আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এন ব্লকে একটি ৮ কাঠার দক্ষিণ পূর্ব কর্নার plot আপনাদেরকে দেখাবো। আমি এখন সেই plot টির সামনে আছি। দেখতে পাচ্ছেন সামনে ৪০ ফিটের পিচ ঢালাই রাস্তা, আর এক সাইডে হচ্ছে ২৫ ফিটের রাস্তা, দক্ষিণ সাইডে ২৫ ফিটের রাস্তা যেটি কাজ চলমান রয়েছে। আর পূর্ব দিকে হচ্ছে ৪০ ফিটের চমৎকারভাবে পিচ ঢালাই করা রাস্তা, যেটি ডানে যেয়ে উঠেছে ২০০ ফিট ড্যাপ রোড দিয়ে পূর্বাচল ৩০০ ফিট বের হয়ে গিয়েছে। এখান থেকে ৩০০ ফিট পূর্বাচল যে হাইওয়ে, এটি সর্বোচ্চ ২ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। এখান থেকে গাড়ি দেখা যাচ্ছে। তো চমৎকার এই লোকেশনে ৮ কাঠার দক্ষিণ পূর্ব কর্নার plot যারা ক্রয় করতে আগ্রহী তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, suite 2/10। এছাড়া Dhaka শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি লোকেশন, আশপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর নির্মিত হচ্ছে। চমৎকারভাবে এদিকে ডেভেলপমেন্ট হচ্ছে, যেহেতু ৩০০ ফিটের একদমই কাছে, ৩০০ ফিটের একদমই কাছে এই লোকেশনটি, এই জন্য এদিকে ডেভেলপমেন্ট প্রচুর হচ্ছে। অনেক সুন্দর সুন্দর বাড়ি এদিকে হচ্ছে, চমৎকার লোকেশন। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো সাইজের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমরা আস্থার সাথে প্রপার্টি নিয়ে কাজ করছি দীর্ঘ ১১ বছর যাবৎ। আপনাদেরকে plot টি ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, plot টি স্বচক্ষে দেখুন, পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে নেগোশিয়েট করে plot টি ক্রয় করার ব্যবস্থা আমরা করে দিব।
এছাড়া পূর্বাচল ৩০০ ফিটের সাথে যে পূর্বাচল নিউ টাউন প্রকল্প, উত্তরা থার্ড ফেজ, আফতাবনগর সহ ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে যদি আপনাদের plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ির প্রয়োজন হয়, আপনারা নিঃসংকোচে যোগাযোগ করুন ড্যানিভার প্রপার্টির সঙ্গে। কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের একজন প্রপার্টি এক্সপার্ট আপনাকে আপনার প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করবেন। ডকুমেন্টেশন থেকে শুরু করে লিগ্যাল সাপোর্ট সমস্ত কিছুই আপনার জন্য আমরা দিতে প্রস্তুত রয়েছি। আপনাদের আমন্ত্রণ রইল, আসুন plot ভিজিট করুন, তারপর সিদ্ধান্ত নিন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, খোদা হাফেজ।